সেই দিন তূর পাহাড় হাওয়াতে ভাসছিল কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার অডিয়েন্স, আপনারা তো নিশ্চয়ই শুনে থাকবেন যে বনী ইসরায়েলদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ধরনের পরীক্ষা করেছিলেন এবং পরীক্ষাস্বরূপ তাদেরকে অনেক শাস্তিও দেওয়া হয়েছিল, যেমন সিনাই মরুভূমিতে তাদেরকে আটকে দেওয়া হয়েছিল ইত্যাদি ইত্যাদি। আর অনেক রকম পরীক্ষা ও শাস্তি এবং সাধনা তাদের উপর দিয়ে গত হয়েছিল। সমস্ত বিশ্ববাসীর চেয়ে তারা নিয়ামতও অধিক পেয়েছিল এবং ওই নিয়ামতের নাশকরি করার কারণে তারা শাস্তিও অধিকই পেয়েছিল। তাদের এই নিয়ামতের নাশকরি করার পরিপ্রেক্ষিতেই তূর পাহাড়কে আকাশে উঠিয়ে তাদেরকে ভয় দেখানোর একটা কথা উঠে থাকে। জি জানাব, ভাবছেন হয়তো আমি এই বিষয়টি বানিয়ে বলছি। জি না, এই বিষয়টি স্বয়ং মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে এরশাদ করেছেন। যেমন সূরা বাকারা তেষট্টি নম্বর আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেন, এবং সেই সময়ের কথাও স্মরণ করো যখন আমি তোমাদের থেকে তাওরাতের অনুসরণ সম্পর্কে প্রতিশ্রুতি নিয়েছিলাম এবং তূর পাহাড়কে তোমাদের উপর উত্তোলন করে ধরেছিলাম আর বলেছিলাম যে আমি তোমাদেরকে যা অর্থাৎ যে কিতাব দিয়েছি তা শক্ত করে ধরো এবং তাতে যা লেখা আছে তা স্মরণ রাখো, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ডিয়ার অডিয়েন্স, উক্ত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন যে তূর পাহাড়কে তিনি উত্তোলন করে ধরেছিলেন। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়কে কখন উত্তোলন করেছিলেন? তো চলুন এই বিষয়টি জানতে হলে ফার্স্ট অফ অল এই আয়াতের প্রেক্ষাপট সম্পর্কে জেনে নেই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত নিয়ে যখন বনী ইসরায়েলদের কাছে আসলো, তখন তাদের সামনে এই তাওরাত পেশ করার পরে তারা লক্ষ্য করলো যে এই তাওরাতে এমন এমন কিছু বিধিবিধান রয়েছে যেগুলো আমাদের জন্য অত্যন্ত কষ্টকর ও বেশ কঠিন। তাই তারা তা থেকে বাঁচার জন্য অজুহাত খুঁজতে শুরু করলো। প্রথমে তারা বলল, মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমাদেরকে বলে দিতে হবে যে তাওরাত মানা আমাদের জন্য অপরিহার্য, অন্যথায় আমরা এই বিধিবিধান মানব না। তাদের এই দাবি যদিও অযৌক্তিক ছিল, তথাপি প্রমাণ চূড়ান্ত করার লক্ষ্যে এটি মানা হলো। অতঃপর এটি প্রুফ করার জন্য তাদের মধ্য হতে সত্তর জন লোককে বাছাই করে নিয়ে হযরত মুসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে করে তাদেরকে তূর পাহাড়ে পাঠানো হলো। অতঃপর তূর পাহাড়ে যাওয়ার পরে মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে সরাসরি তাওরাত মেনে চলার হুকুম দিলেন। এরপর যখন তাহা ফিরে আসলো, তখন নিজ সম্প্রদায়ের সামনে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সে হুকুমের কথা তো স্বীকার করলো, কিন্তু নিজেদের পক্ষ থেকে কিছু কথা যোগ করে দিল। তারা বলল, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব ততটুকু মেনে চলবে, যা পারবে না সেগুলো তোমাদেরকে পালন করতে হবে না, আমি সেগুলো ক্ষমা করে দেব। এই কথা শোনার পরে তাওরাতে যেই হুকুমটাই তাদের দৃষ্টিতে একটু কঠিন মনে হতো, সেই হুকুমটি তারা ছেড়ে দিত, মানত না। অ্যাটলিস্ট এমনও হতো যে অনেক সহজ আমলও তারা বাহানা তৈরি করে সেটিকে কঠিন প্রকাশ করত এবং সেটা ছেড়ে দিত। এই পরিপ্রেক্ষিতেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর রাগান্বিত হয়ে তাদের মাথার উপরে তূর পাহাড় তুলে ধরল।
এবং বলল, তাওরাতের সমুদয় বিধান মেনে চলো, না হলে এই পাহাড় আমি তোমাদের উপর ছেড়ে দিব। এই কথা বলার পরে যখন তারা আশঙ্কা করল যে পাহাড়টি তাদের উপর ছেড়ে দেওয়া হতে পারে, তখন তারা তাওরাতের সমস্ত হুকুম আহকাম মেনে নিল এবং এই হুকুম আহকাম অনুযায়ী আমলও করবে বলে প্রতিশ্রুতি দিল। ডিয়ার অডিয়েন্স, এই ক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয়, তূর পাহাড়কে তাদের মাথার উপর তুলে ধরাটা প্রকৃত ও বেচার্থেও হতে পারে। অর্থাৎ উক্ত আয়াতের দুইটি অর্থ হতে পারে। একটি হচ্ছে রিয়েলিটিভাবেই মহান আল্লাহ রব্বুল আলামিন পাহাড় যে স্থানে ছিল সেই স্থান থেকে উৎপাটিত করে তাদের উপরে তুলে ধরল। হাফেজ ইবনে জারির রহমতুল্লাহি আলাই সহ বহু তাবেঈ এরূপ বর্ণনা করেছেন। অর্থাৎ সত্যি সত্যি তাদের উপরে পাহাড়টি তুলে ধরা হয়েছিল। বলা বাহুল্য যে মহান আল্লাহ রব্বুল আলামিনের অসীম ক্ষমতা রয়েছে, সে হিসেবে এটি কোনো কঠিন কাজ নয়। কিন্তু আবার এমনও হতে পারে যে সেখানে এমন কিছু পরিস্থিতি হয়েছিল যার দরুন তাদের মনে হয়েছিল পাহাড়টি বুঝি তাদের উপর পতিত হবে। যেমন ধরুন না, প্রচণ্ড ভূমিকম্প দেখা দিয়েছিল, ফলে তাদের ধারণা হয়েছিল যে হয়তো পাহাড়টি উৎপাটিত হয়ে তাদের উপরে পড়বে। আর দ্বিতীয় অর্থটি এই কারণে নেওয়া হচ্ছে কারণ মহান আল্লাহ রব্বুল আলামিন সাধারণত কাউকে চাপ সৃষ্টি করে ঈমান আনতে বাধ্য করেন না। তাই অনেক মুফাসসির ধারণা করে থাকেন মহান আল্লাহ রব্বুল আলামিন এইখানে প্রকৃত অর্থ না নিয়ে বেচার্থ ব্যবহার করেছেন। কিন্তু কেউ যদি ঈমান আনে এবং সে অনুযায়ী আমল করবে বলে প্রতিশ্রুত করে, অতঃপর সে যদি তার প্রতিশ্রুতি না মানে, তাহলে সেই ক্ষেত্রে তাকে হুমকি ধমকি দিয়ে হুকুম মানতে প্রস্তুত করা এটা কোনো মোটেও অসঙ্গত কাজ নয়। বনী ইসরায়েল যেহেতু আগেই ঈমান এনেছিল, তাই মহান আল্লাহ রব্বুল আলামিন আযাবের ভয় দেখিয়ে তাদেরকে অনুগত্য করতে বাধ্য করেছিলেন। এই ক্ষেত্রে তাদের কোনো লস হয়নি, বরঞ্চ তাদের লাভই হয়েছিল। এমনটি যদি না হতো তাহলে তারা কিয়ামতের শাস্তি পেত, আর কিয়ামতের শাস্তি অবশ্যই আমাদের ইহকালের শাস্তি থেকে অভাবনীয় কষ্টকর। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বিষয়গুলো জেনে এবং মেনে আমল করার তৌফিক দান করেন, পাশাপাশি আমাদের সবাইকে মাফ করে দেন। তো প্রিয় দর্শক দেন ভিউয়ার্স অ্যান্ড অডিয়েন্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি পূর্ব থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ দেন জাযাকুমুল্লাহ। নেক্সট টাইম আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।